আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। তো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে আইছি আপনারার সামনে। তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারার কাছে ভালা লাগবো। তো এখানে দেখতে পাত্রা আবারও আজকে মুই এই যে দোকানের কাজ লইয়া বই গেলাম। তো দুই প্যাকেট অইলো গিয়া ডাইলমুট আর এক প্যাকেট অইলো গিয়া মটর। তো একলা নায়, আপনারা ভাইয়া লগে আছইন। তো আমি একলা প্যাকেট করা লাগতো নায়, তাইনও লগে আছইন, দুইজনে মিলিয়া আজকে প্যাকেট করিলিমু। তো তিন প্যাকেট তো একলা একলা প্যাকেট করাত লাগলে অনেক সময়ের কাম, আর আমার তো খালি এই কাম করলে অইতো নায়, সংসারর কামও করিয়া যাইতে লাগবো। তো এর লাগি কইলাম আমারে হেল্প করো, দুইজনে মিলিয়া বানাইলে গল্প করি করি একদিনে কাম শেষ অইযিবো। আর এখন তো দুপুরের টাইমে আর খানি দানি শেষ করিয়া একটু সময় রেস্ট, রেস্টের সময় আমার দোকানের কাজ কাম লইয়া ব্যস্ত থাকি আমি। তো খানি দানি শেষ করিয়া বাসন আরি সব মাঞ্জিয়া পরিষ্কার করিয়া আইলাম। আর পরে কইলাম তে দুপুরে রান্না করতে করতে আরো 1-2 ঘন্টা পরে করমু, 12টা থাকিয়া লাগমু। আর এখন 11টার মতন বাজের আরি। তো কইলাম এর ফাঁকে দিয়া আমি ওগুলা সব প্যাকেট করিলাই। এই যে ডালমুট যেগুন, এগুন খুব মজার ডালমুট। তো মজার অইলে আমি শুধু ওই যে ডাইল যেগুন ওগুন খাই। তো আপনারা ভাইয়া ছিড়িয়া, প্যাকেটটা ছিড়িয়া আর এই টবর মাঝে ফালাইছইন প্যাকেট করার লাগিয়া। আর আমি শুরু করছি খাবা। তো খাইয়ার কিতা, এই যে ডাইল যেগু ওগু বাছি বাছি লইয়ার আতো। তো তাইন কইতরা, তুমি যদি এগুন প্যাকেট করাত লাগো, তে তো সবটি খাইয়া ফালাই দিবায়। কইলাম, দেখো চাই গনিয়া আমি কটা খাইলাম, আমি তো শুধু এই যে ডাইল যেগুন ওগুন বাছি বাছিও খাইয়ার। তো বেশ খাইতাম নায়, এক দুয়া চাইরটা খাইমু, বেশ খাইতে পারি না আমি। শুধু ডাইল যেগুন এগুন বেশি মজা লাগে খাইতে আনি। আর পুরা আমি দুই তিন জাতে মিক্স থাকে তো এটা ডাইলমুট, সবটা মিলাইয়া অইলো গিয়া ডাইলমুট। আর শুধু যেন চানার ডাইল যেগু ওগু বেশি মজা খাইতে। তো আমি কোনো জাত মিঠাই আর এই দোকানর কিচ্ছু খাইতে পারি না। আগে অনেক খেয়াল আছলো মিঠাই খাওয়ার, কিন্তু এখন দোকান দিছি মান থাকিয়া আর মিঠাই ছানতে ছানতে প্যাকেট করতে করতে কোনো কিছু খাওয়ার মতন ইচ্ছা করে না। আর কোনো বেলা যদিও শ্রীফল প্যাকেট করি, ওটা আর মাঝে মধ্যে একটা দুইটা খাইলাই। আর ডাইলমুট প্যাকেট করলে ওলা একটা দুইটা ডাইল আর চানার ডাইল যেগু ওগু বাছিয়া খাই, আর কিচ্ছু খাই না। আর কোনো জাত মিঠাই আমি মুখো দেই না, দোকানর যত জিনিস আছে কিচ্ছু খাই না। তো আগে কিনিয়া আনি খাইতাম এই যে ডাইলমুট ভুজিয়া, ইটা বাজার থাকি কিনিয়া আনি খাইতাম। এখন দোকান দেওয়ার কারণে একদম আরি বিরক্ত লাগি গেছে, দেখতে দেখতে বিরক্ত লাগি গেছে, আর ছানতে ছানতে প্যাকেট করতে করতে এখন আর মন চায় না খাওয়ার। ও দোকান না অইলে খুব খেয়াল থাকলো অনে খাইতাম। এই ডাইলমুট ইটার লগে আমি পাগল আছলাম, কিন্তু বাচ্চারা খাইন, তারা এখনো তারা বিরক্ত অইছে না, তারা খাইতে আছইন, কিন্তু আমি আর খাইতে পারি না। তো আমরা দুইজন মিলিয়া এখন লাগছি প্যাকেট করাত। তো দুইজনে প্যাকেট করলে তাড়াতাড়ি প্যাকেট অই যিবো, 3 কেজি প্যাকেট অইতো এখন। তো ডাইলমুট এখন 1 কেজি করিয়ার প্যাকেট, আর পরে আর 1 কেজি রইছে, সেগুন কিছু একটি খালা রঙর আর খালুটি রঙর, এই ডাইলমুট এগুন পুরা তো হলুদ কালার। তো দুই জাতে আর এই ডাইলমুট আর অইলো গিয়া, এক জাতে অইলো গিয়া মটর, রঙ্গিল মটর এক প্যাকেট আনা অইছে, এটা কেজির প্যাকেট।
তো বেশিরভাগ 5 টেকি প্যাকেট বানানি হয়, এখন আর 10 টেকি প্যাকেট বানানি হয় না। 10 টেকি চলে কম, 5 টেকি চলে বালা। সব বাচ্চারা 10 টেকা না আনলেও 5 টেকা আনইন স্কুলো আইতে, সবে 5 টেকা খাইতা। তো ডাইলমুট বেশি পছন্দ করইন, এর লাগি ডাইলমুট বিকে বেশি, আর আমরার প্যাকেটও করা লাগে বেশি। তো যাই হোক, আমরার 1 কেজি প্যাকেট করা অই গেছে ডাইলমুট, আর এখন আরেক কেজি লইয়া আপনারা ভাইয়া বইছইন। আর আমি লাগছি প্যাকেটগুলা আর মুখ মারাত, আগুন দিয়া জ্বালাইয়া মুখ মারতে লাগবো। তো একটা ক্যান্ডেল আগুন ধরাইয়া আমি এখন জ্বালানিত বইছি। আর আপনারা ভাইয়ারে কইলাম, "তুমি প্যাকেট করিয়া দেও, আর আমি সবটি জ্বালাই জ্বালাইয়া যাই।" আর একলগে তো প্যাকেট করলে তাড়াতাড়ি প্যাকেট করা অই যাইবো, কিন্তু জ্বালানির কাম রইবো, আর একলা একলা জ্বালাইতে জ্বালাইতে অনেক সময় লাগবো আমি মুখ মারতে মারতে। তো তাইন যদি প্যাকেট করি দেইন আর আমি মুখ মারিলিমু সব, একলগে কাম শেষ অই যায়। তো আমি গড়ে অর্ধেক প্যাকেট করলাম, এক প্যাকেটর আর অর্ধেক প্যাকেট আমি করছি, আর অর্ধেক প্যাকেট আপনারা ভাইয়া করলা। আর এখন তো আরো পুরা দুই প্যাকেট, 2 কেজি তাইন একলা করতে লাগবো। আমি শুধু জ্বালাইমু আর তাইন সবটি প্যাকেট করিয়া দিতে লাগবো 2 কেজি পুরা। তো যাই হোক, একলা একলা করাত লাগলে সময়ও লাগে বেশি, কামে ওয়াই দেয় না, দুইজনে যে কোনো কাম দুইজন লাগলে তাড়াতাড়ি কাম শেষ অই যায়। তো আমি এখন প্যাকেটগুলার মুখ মারিয়া নেই, আর আপনারা দেখতে থাকবা, আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়া দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর আপনারা সময় সুযোগ করিয়া আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখো, আমার সব ডাইলমুট প্যাকেট করা অই গেছে, সবটি মুখ মারি লাইছি। আর মাঝে আগুন রাখছি, আর দুইও সাইড পুরা ভর্তি খালি ডাইলমুটের প্যাকেট। তো প্যাকেট দি চাইরো সাইড ভরিলিয়ার, আর রইছে শুধু মটরগুলা, এখন মটরর প্যাকেটগুলা আর মুখ মারতাম। আর আপনারা ভাইয়ার তো কাম শেষ অই গেল, তাইন তো তাড়াতাড়ি প্যাকেট করি লাইলা, কিন্তু আমি জ্বালাইতে জ্বালাইতে খরে পড়ি গেলাম। তো আমি তো আর তান লগ লইতে পারলাম না। তো আমি চাইলাম তানও কাম শেষ অইতো আর আমারও শেষ অইতো একলগে, একদিকে প্যাকেট করিতা আর একদিকে আমি মুখ জ্বালাইতাম। তো দেখা গেল তান মুখ প্যাকেট করা শেষ অই গেল, আর এক দুই তিন প্যাকেট বাকি রইছে আর, তো বর্তমানে ও শেষ অই যার, আর আমি জ্বালাইতে জ্বালাইতে বেশি সময় গেল গিয়া। তো খালি আমি এক দুরা বইয়া যেন জ্বালাইয়ার ইলা নায়, আমার অন্য বাদিও কাম কাজ আছে, যে সময় যেটা লাগে উঠিয়া যাইয়ার, গিয়া কাম শেষ করিয়া আবার আইয়ার। তো এইরকম আর। তো এর লাগি আমি আর খরে পড়ি গেলাম, আমি আর লগ লইতে পারলাম না, আমার জ্বালানি লইয়া আমি খরে পড়ছি, এখন মুখ জ্বালাইয়া বইছি। যাই হোক, এখন আর উঠতাম না, এখন একটাই সব শেষ করিয়া তারপরে আমি উঠিমু। তো ওগুলা আর জ্বালাইতে জ্বালাইতে অনেক সময় লাগি গেছে গিয়া, আর বইতে বইতে কোমরো বেদনা করের, এত সময় লাগছে যেন প্যাকেট করা আর জ্বালানি অনেক সময় লাগে গিয়া। আর ইটা প্যাকেট করা কিনতে পাওয়া যায়, কিন্তু দাম আর একদম লাভ কম। তো যে প্যাকেট করিয়া আনি বিক্রি করলো, তার এই লাভ থাকি আর তার অর্ধেক লাভ, আর নিজে যে কিনিয়া বিক্রি করলায় তোমার অর্ধেক লাভ, এইরকম। এর লাগি নিজে আর এই প্যাকেট করি একটু কষ্ট করি প্যাকেট করি বিক্রি করলে একটু লাভ আছে।
তো আমরা প্যাকেট করি যেটা, এটা একটু বেশি বেশি করি প্যাকেট করি। প্যাকেটটা একটু বড় বড় দেখতে পারতরা, এই যে মটরের প্যাকেট পুরা ভরি ভরি প্যাকেট দিলাইছি। আর কিনা যেটা হয়, এটা আরও কম কম মিলে, আর এই বাচ্চারা নিতে খালি কইবা এত কম, এত কম, এর লাগি কই নিজে প্যাকেট করলে বেশ বেশ করি প্যাকেট করমু। তো এখানে আমার সবটি অই গেছে, প্যাকেট বনি গেছে। এখন সব আমি দোকানো পাঠাইয়া দিলাইমু। আর সব একখানো করিলিছি আমি আলাদা করবা নিয়া দোকানো। যে সময় তারর মাঝে গিতিয়া ঝুলাইয়া রাখবা, ও সময় আলাদা আলাদা করি করি তিন জাতে তিন দাগে আরি লটকাইয়া রাখবা। তো এখন একটা কলা ছড়ি কাটা অইছে, তো আমার দোকানর পিছন দিকে একটা কলার ছড়ি আসলো, আর পুরা টান আসলো। আর এই ছড়িটা 2-3 দিন আগে কাটিয়া আর বস্তাত ভরিয়া রাখা অইছিল। তো আজকে আমি কইলাম দেখি পাকছে নি, খুলিয়া দেখি দুই কান্দা একটু ইসারাঙ্গা অইছে এই যেন। আর পয়লা আর এই ফার্স্টর দুই কান্দা আর সবটি কাঁচা রইছে। কইলাম সবটি কান্দাইয়া আর আবার বস্তাত ভরিয়া রাখি দিলে পুরা পাকি যাইব। আর ইলা রইলে পাকতো নায়, কান্দাইয়া বস্তাত ভরিলে তাড়াতাড়ি পাকে। তো আপনারা ভাইয়ারে কইলাম ওগুলা কান্দাইয়া দিবার লাগিয়া। তো বস্তাত ভরাও আসলো আর, কিন্তু কান্দাইলে যেরকম তাড়াতাড়ি পাকে, আস্তা রইলে এইরকম তাড়াতাড়ি পাকে না। আর আমার শ্বশুর শাশুড়ি থাকতে কইলাম পাকি গেলে খাইয়া যাইবা। তো আমার শ্বশুরে একটু খেয়াল করইন আরি, যে গরুর দুধ দিয়া আর কলা দিয়া ভাত খাইন। তো কইলাম পাকি গেলে খাইয়া গেলা, আর যদি কাঁচা থাকে তে যাওয়ার পরে পস্তাইমু। তো তান তানোর কারণে তাইন যেদিন আইছইন এদিন কাটা অইছে আর, আগর দিন কাটিয়া রাখছইন। আর এই ভিডিওটা গেছে পরশু দিনের ভিডিও আরি। তখন সব কান্দানি অই গেছে, আমি সব বস্তার উপরে তুলিয়া রাখি, আর একটা কষ পড়ের। আর কইলাম বস্তার উপরে তুলিয়া রাখলে কষগুলা বস্তার উপরে পড়বো। কাঁচা কাঁচা কলার কষ, এটা ঘরর মাঝে দাগ লাগি যায়। তো কলা যে সময় কান্দানি অইছে, এই সময় বাচ্চারা কেউ বাড়িত নাই, তারা সবটি স্কুলো। আর যদি বাড়িত থাকতা, তে এই যে ফাকনা যে কান্দা, এই কান্দা রইলা না অনে, তারা খাইলা অনে। তো সবচেয়ে থাকি একটা বেশি ফাকনা দেখিয়ার পুরা মজি গেছে, কইলাম ওটা আমি খাইলাই, আর তারা বাকিগুলা খাইবা। আর ইটা যেটা কলা আর আধা কাঁচা আধা ফাকনা, ইটা খাওয়াও ঠিক নায়, বাচ্চারারে খাবাইলে আরও ক্ষতি করে উল্টা। কইলাম পুরা মজার পরে খাইবা, আর আমি একটা খাইলি আর খাইয়া চাইলার আরি, দেন মিঠা অইল নি না না। তো পরে একটা জিও আসলো ঘরর মাঝে, এই যে মাতু। তো দুপুরের টাইমে কইলাম মাতু ওটা চুলাইলাই, চুলাইয়া এক চিল্লা সবে খাইলিবা। ওই একটাও রইছিল গাছ, গাছও নাই আমার কিনা আরি। তো কইলাম আমার শ্বশুররে দিমু, আর তাইনও মাঝে মধ্যে খেয়াল করইন আরি মাতু, ফাকনা মাতু অইলে, ফাকনা অইলে তো বেশ টেঙ্গা থাকে না। তো তানরে দিমু দুই তিন চিল্লা, আর আমরা এক চিল্লা খাইলিমু, খুব মজার মাতু ইটা আবার। মাতুইটা পুরা লালও নায় আর পুরা সাদাও নায়, মিডিয়াম আরি। তো পুরা লাল মাতু যেগু খাইতে মজা, আর সাদা মাতু এগু এমন মজা নাই খাইতে। যে মাতুর ভিতরটা সাদা থাকি যায়, এগু বেশ মজা লাগে না, কিন্তু লাল যেটা ওটা বেশি মজা লাগে খাইতে। আর এই মাতুইটাতে একদম বিচি কম, পাতলা পাতলা বিচি। কোনো কোনো মাতুত এত বেশি বিচি থাকে, এটাতে একদম পাতলা বিচি, কিন্তু খাইতে অনেক মজা এই মাতুইটা আরি।
তো আমার এইবার কয়লার মুরগির বাচ্চাগুলারে খাওয়াইবার লাগিয়া দানা যেটা আনছি আর এক বস্তা দানা আনছি, তো এগুলা একদম ছোটো আর একদম ছোটো বাচ্চাইন্তে খাইতা। আর এই দানার মাঝে বেশিরভাগ গুড়া, আর গুড়াইগু তো আর বাচ্চারা তুলতে পারইন না, বাচ্চাইন্তে মাটিত দেয় ছিটাইয়া বা কার্টনো বালা ছিটাইয়া দেয়, এই সময় তারা তুলতে পারে না, গুড়াইগু তো আর বেখামাইয়া যায়। আর যেগু বিচি বিচি গুড়া আর এই কুদের মতন, চাউলের কুদ যেরকম আর গোল গোল এইরকম আর এই কুদের মতন যেগু ওগু তুলিয়া খায়, আর গুড়াইগু ফালাই দেয় মাটিত থাকে। তো এইভাবে আর এই কইলাম হারামো যাবা থাকি আমি এইভাবে সানিয়ে ইলাই, সানিয়ে ইলাই গুড়াগুলা আলগাই রাখি দিমু। আর পুরা আর উপরর যেগুন ওগুন তারারে ছিটাইয়া দিমু, তারা চাউলের মতন খাই লিব। আর গুড়াইগুন আলগাইয়া রাখিয়ার কারণ পরে আমি তো মাখিয়া খাবাই, বসি দি, গুড়া দি, সবটা দি একখানো করি মাখিয়া খাবাই। ও সময় আমি মাখিয়া খাবাইমু, তো আর পড়লো না। আর এখন তো তারা তুলতে পারে না, গুড়া যেগু একদম আর গুড়া, এই যেন চাউলের গুড়ি বানাইয়ালে যেরকম আর এইরকম গুড়া, এই যে দেখতে পাররা, এই একদম গুড়া, ইটা তো তারা তুলার মতন নায়, তারা ঠোঁট দি ইটা তুলবো কিলা দুলির মতন। তো এগুলা সব আমি আলগাইয়া একটা ডুঙ্গার মাঝে তুলমু। আর এই যে ছানির উপরে যেগুন আর ছানিয়াইছি, ওগুন তারারে এখন খাবাইমু আমি। ওগুন তারার তুলা অসুবিধা হয়, খাইতেও বালা আরে একটা একটা করে কুটি কুটি খাইলো। তো এইভাবে এখন আমি এক ডুঙ্গা পুরা ছানিয়াইমু, ছানিয়া গুড়াগুলা আলগাইয়া আর এক ডুঙ্গাত বান্ধিয়া রাখি দিমু। তো একটু বড় হওয়ার পরে আমি বসি দি, ভাত দি, গুড়া দি, সবটা দি একখানো করি মাখিয়া খাবাই, ও সময় খাবাইমু তান তানরে। আর এই দানা যেগুন, এগুন সবে থাকি বালা দানা আর দামি, সারার থাকি দাম বেশি ওগুর, 2800 টাকা বস্তা, 50 কেজির বস্তা। আর এর থাকি তো কম দামিও আছে, 2500 থাকি লইয়া 2500, 2600, 2700 পর্যন্ত আছে। আর 2800 যেগু, এগু সবচেয়ে থাকি বালা ওটা। তো ওটা আনাইছি আমি তাড়াতাড়ি মোরগ বড় হওয়ার লাগিয়া, তাড়াতাড়ি খাইয়া বড় হইতা। আর দেখা যাক, 25টা বাচ্চা আনলাম। আর এই যে বস্তা, এই বস্তায় মাস দেড় মাস যা নেই না শেষ হয়ে যার হইতে পারি আর না। এখন তো ছোটো বাচ্চাইন বেশ খাইতরা না, যত বড় হইবা তত খানি বেশি লাগবো, তারার পেটও বড় হইব। এখন আমি আলগাই লিছি দেখো, আর এই যে গুড়া যেগুন, এগুন আমি আলাদা একটা ডুঙ্গার মাঝে ভরিয়া রাখি দিমু, এগুন পরে খাইবা বড় হওয়ার পরে। আর এখন হগুলা আমি এখন খাবাইমু।
তো এখন আমার মুরগির বাচ্চাগুলারে কিছু দানা দিমু, দানাগুলা ছানিয়া লইয়া আইছি। আর তারা দেখো অপেক্ষা করতরা খাইতা, আর বারিন্দার মাঝে তারারে ছাড়িয়া দিলাইছি। কইলাম ছাড়া কিছু আটা ফিরা করউক্কা, দৌড়াইবা, খেলা করবা তারা। আর খাড়ার নিচে ধরতে ধরতে তারা বুঝায় ঠেং টুং ইতা বন্দি অই যায়। তো ছাড়ার পরে দেখা যাইব খালি দৌড়াইতরা, ডাকনা দি বাড়িয়াইতরা, এরপরে ঠেং লম্বা করতরা, এরকম করইন আরি। বুঝা যায় তারা ঠেঙ্গো বেদনা করে বইতে বইতে খাড়ার নিচে। কইলাম ছাড়িয়া দেই, একটু সময় দৌড়াদৌড়ি করউক্কা, তান ঘর তো নতুনভাবে বনের। তো এই ভিডিওটা তো পরশু দিনের ভিডিও আরি। তো কালকে পরশু দিন তো আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছি না, তো আজকে একটা ভিডিও আপলোড দিলাম। তো ভিডিওটা কিন্তু পরশু দিনের ভিডিও। তো এখন ছিটাই ছিটাই তান তানরে দিয়ার, কি সুন্দর লাগে দেখো, সবে জমিয়া খাইতরা। তো এই যে একদম আরি যে অই গেছে, গুড়া নাই, পুরা আরি আস্তা আস্তা সবটি তারা তুলিয়া খাইতে তারা সুবিধা অর। একটা একটা করি কুদের মতন আরি একদম। তো তারা তুলি তুলি খাইতে পারে, কি সুন্দরভাবে সবে জমিয়া খাইতরা দেখো। তো আমার সব কাম কাজ শেষ, এখন শুধু রান্না বাকি রইছে। এখন দুপুরের রান্নাত আইলাম। তো এখানে গাছ থাকি দুইটা কফল আনছি পাড়িয়া, আজকে কফল দি আর মাংস দি রান্না করমু। আলু তো ঘরর মাঝে চলে না, আর আলু দি মাংস দি কাটে বালা, কিন্তু ঘরো চলে না, গতিকে আলু আর রান্না করিয়ার না। তো বাচ্চারা খাইন, কিন্তু ডায়াবেটিস রোগী তো সব, এর লাগি আর খাইতে পারইন না কেউ আলু। আর কফল দিয়া খাইলে বা বানাইলে সবে খাইবা। কফল ইটা টান আছে, তো বিচিটা একটু কালা অই যার আরি, যে কফলর বিচি কালা অই যায়, ইটা পুরা টান কফল। আর খসমা কফল দি খাইতে বেশ ভালা লাগে না, তিতা তিতা করে। খসমা কফল দিয়া সবজি রান্না করার পরেও তিতা তিতা করে, একমাত্র ভাজা করে খাওয়া যায়। আর টান কফল দিয়া মাংস দিয়া রান্না করলে খুব মজা লাগে খাইতে, একদম লাউর মতন আরি বুঝা যায়। আর তাইন তাইন সবে খাইবা, কেউরর বাছা নাই, কফল তো নি কোনো জাত ময়লা নাই ইটা, আর কোনো জাত ক্ষতিও করে না কফল কাঁচকলা এই সবজি ইটা, একদম আনা সারুয়া সবজি ইটা, কোনো জাত সার দেওয়া হয় না ইটারে। আর এই যে কফলের বুকা যেটা, ওটা খুব ভালা করি না ফেলাইলে তিতা তিতা ভাব করে। আর বুকা ওটা খুব ভালা করি দার মাঝে এইভাবে চাচিয়া ফেলাই দিলে আর তিতা ভাব করে না, তিতা তিতা করে না, খুব মজা লাগে খাইতে। আর আমি আলুর মতন আর কিছু একটা গোল গোল করে কাটিমু, মাংস দি রান্না করতাম তো। আর মাছ দি রান্না করতে হইলে আর একটু পাতলা করে কাটিতে লাগে।
তো এখানে আমার কফল কাটা শেষ করিয়া রান্না বওয়াই দিছি, আর লাকড়ি চুলা বায় রান্না বওয়াইছি। তো গ্যাসে দিয়া আমি ভাত বওয়াইয়া রাখছি, আর কইলাম লাকড়ি চুলা বায় আমার সবজিগুলা রান্না বওয়াই দিই, তো তাড়াতাড়ি দুইটা একলগে অই যিবো। আর গ্যাসে দিয়ে কইলাম রান্না করতে অইলে ভাত রান্না অইতো, তো তারপরে আমি সবজি বওয়াইতাম। তো মাংসগুলা আমার আগে থাকি এই যে মশলা উশলা দিয়া আর এই সবটা দিয়া মানে বাগড়াইয়া রাখা আছলো। তো মুরগির মাংস, তো ওগুলা দিয়া আমি রান্না করিয়ার কফল। তো খাইতে এইভাবে আর অনেক স্বাদ লাগে। কফল দিয়া, টান কফল দিয়া আর মুরগির মাংস দিয়া খুব মজা লাগে খাইতে। তো এখন বিকাল টাইম, এখানে দেখো আমার মুরগির ঘরগুলা কতটুকু পর্যন্ত অইলো আজকে। তো এইটা তো পরশু দিনের ভিডিও, আমি তো আগেও কইলাম। আর মুরগির ঘরর তো পুরা বেড়াটা অই গেছে, আর দরজা, এই যে সামনে দি দরজা, আর উপরেও দিবা টিন উন দিয়া আর উপরটাও অই যিবো। আর হেই ঘরর লগে আর কোনো টাচ নাই, এইটা আলাদা ঘর। আর উপরে তো খাড়া তো পুরা বারিন্দার উপরে টিন আছে, এরপরে এই ঘরর উপরেও টিন থাকবো। তো দুই রাখো টিন, কারণ উপরের টিন ইখান একটু আরি মানে জু আছে, মানে ফাটা আরি, আর পানি পড়ে। তো পানি মুরগর উপরে তো পড়লে অইতো নায়। তো এই জাগার মাঝে আবার টিন দেবো অইবো। আর দেখো কি মজবুত অইছে আর বেড়া এটা। তো মির্তিঙ্গার গুড়িয়ারা কাড়ি দিয়া সবটি আরি এই যে মাটির মাঝে গাড়ি গাড়ি দেবো অইছে। আর আড়ম বান্ধিয়া দেবো অইছে, খুব ভালা করি মজবুত অইছে ঘর এটা আরি। আর এই যে ফাঁক ফাঁক অই গেছে যেটা আরি, বাঁশগুলা তো একটু শুকা, আর শুকাই শুকাই আরো বেশি ফাঁক অর। তো এটাও আবার মারিয়া দেবো অইবো আরি, আরো কিছু বাঁশ আরি ওটার ফাঁকে ফাঁকে লাগানি অইবো। আর এই সাইডে দি দরজা থাকবো, আর এই সামনে আরি যে জাগা রইছে, ও জাগার মাঝে আমার একটা গরু রাখমু। আর কত মজবুত যেন অইছে দেখো, শিয়াল বিড়াল এটা কোনো কিছু আর এই ঘরর মাঝে ঢুকতে পারতা নায়, এত মজবুত অইছে। আর আরো তো মজবুত অইবো, আরো আড়ম বান্ধিবা। আর নিচ সাইডে দিয়া আরো জালি দিতে লাগবো। নাইলে তো এই যে ফাঁক ফাঁকে যদিও আর এই মাথাটা বাইর হইলে মুরগিয়ে তে বিড়ালে লইয়া যাইবো গি মাথা কামড় মারিয়া। আর বেশিরভাগ বিড়াল, নেউল, শিয়াল ওটার ডর আর রাইত আর করে। তো যাই হোক, এখন আইলাম আমি আমার গরুরে গুড়া দেবার লাগিয়া। তো এই যে গুড়ার বস্তা দেখো, এগু খুব ভালা গুড়ার বস্তা। আর আগে একটা বস্তা আনা অইছিল আমার, আর এইগুলা ভালা আসলো না, একদম তুতু আসলো। আর এই যে বস্তা, এগু খুব ভালা, কিন্তু দাম বেশি। তো আগের বস্তার দাম আসলো গিয়া 600 টাকা, আর এই বস্তার দাম অইলো গিয়া 700 টাকা। কিন্তু গুড়াগুলা একদম গুড়া, আর এই গুড়ার মতন গুড়া, পুরা নিরেক। এই যে দেখো, একদম তো নাই।
তো এগু কিনা আরি, না কিনিয়া খাবাইলে তো অইতো নায়, গরু ইটার তো জান বাঁচিত, এখন তো ঘাসও নাই। তো তাইন অপেক্ষা করতরা দেখো, ঘর মুখা চাইতরা খালি গুড়া খাইতা। আর বিকাল বার পরে বাড়িত আবার পরে খালি ঘর মুখা চাইবো, আমার আত বায় চাইবো, তারে গুড়া দিতাম, আর গুড়া খাইয়ালেও শান্তি। যত সময় দিছি না, অত সময় খালি ঘর মুখা চাইবো, আর মুই কুনবায় যাইয়ার আমি বারইয়া আমার বায় চাইবো। তো তারে গুড়া দিয়া নি আমার আত বায় চাইবো, আর খাবার পরে আর শান্তি অই যায়, আর চাইতো নায়, ডাকিতো নায়, নাইলে ডাকা শুরু করি দেয়। তো আমি গুড়া নিয়া তান জাগাত দিতে পারিয়ার না, আমার লগে লড়াই লাগাইছে দেখো। আর এই যে তানে গুড়া খাবাইবার একটা জাগা বানানি অইছে, তো তিনটা খুঁটি, চাইরটা খুঁটি মারিয়া তানে খুঁটির ভিতরে ও বালতিটা রাখতে লাগে, নাইলে উল্টাইয়া ফেলাই দেইন। তো এমনে বালতি রাখিয়া তারে খাবানি যায় না, উল্টাইয়া ফেলাই দেয় বালতিটা। এ অত শিয়ান, উল্টাইয়া ফেলাই দিলে মনে করে পানি উঠান পড়ি যিবো, আর নিচে থাকবো গুড়া, বালতির নিচে ওটা খাইবো, ওটা শিয়ান্তি করে। আর ফালানি পরে তো গুড়াও পড়ি যায়, গুড়া পড়লে ঘাস থাকি লইয়া লইয়া তুলিয়া খাইবো, কিন্তু পানি তো আর এক ফুটাও খাইতে পারলো না, মাটিয়ে খাই লিলো। তো এর লাগি কইলাম পানি গুড়া সব খাইতা, তানে এইভাবে রাখছি। তো এখানে আজকে আপনারা ভাইয়া এখন কিছু খরচ আনছইন বাজার থাকি। তো এই যে আনছইন বাঁধাকপি আনছইন চাইরটা, ছোটো ছোটো কপি, কপিগুলার পাতাগুলা একদম কসমা দেখা যায়। আর কোনো কপি আনার পরে দেখা যায় টান টান পাতা, অনেক পাতা ফালাইতে লাগে। আর এই যেটা পাতা আর একটাও ফালাইতে লাগতো নায়। তো একদম কসমা সবটি দেখা যায়। আর আনছইন ঝিঙ্গা, ঝিঙ্গা 1 কেজি না 1.5 কেজি জানি না। আর এই ডুঙ্গার মাঝে তো বুঝা যার আদা অইবো, কইয়া দিছলাম আদা আনার লাগি, আদা কাঁচামরিচ অতাও অইবো, ঠিক আছে মাত। তো কালা ডুঙ্গা আমি দেখিয়ার না ভিতরে কিতা, কিন্তু আত দিতে বুঝার আদা অইবো। তো কাঁচামরিচ আর আদা, তো আদা ছাড়া অয় না, আমরা তো ঘন ঘন মুরগ খাই, মুরগর মাংস খাইতে অইলে এরপরে চানা মটর এটাও খাই, এটা তো আদা লাগে, আদা ছাড়া খাওয়া যায় না। কাঁচামরিচগুলা খুব সুন্দর আজকে, একদম পচা পচাও নাই, লালও নাই। কোনো মরিচ আনার পরে বেশিরভাগ পচাও থাকে, লাল থাকে, ফাখনা থাকে, আর এই ফাখনা ইতা খাওয়া যায় না। একদম তরতাজা কাঁচা আর মরিচ এগুন, কাঁচা মরিচ কাঁচা অইতো, কাঁচা ছাড়া খাওয়া যায় না। আর এই ডুঙ্গার মাঝে একটা সাতকরা আনা অইছে। তো এখন সাতকরা আছে না নাই আমি ইটা জানি না, কিন্তু বাজারো কইয়া দিছলাম আপনারা ভাইয়ারে, যদিও সাতকরা পাও তে একটা আনিও। তো একটা পাইলিছইন, আনলিছইন। আর এই দেখো কয়টা রসুন, তো রসুনগুলা দোকানো বিক্রি করার লাগি আনছইন, আর খাওয়ার লাগি নায়। তো আমি এর থাকি তিন চাইরটা রাখিলিমু খাওয়ার লাগিয়া। এত বড় বড় রসুন আর একদম পিয়াজের মতন। তো এত বড় তো পিয়াজও থাকে, পিয়াজের মতন রসুন, কিন্তু এখন রসুনর খুব বেশি দাম। ইতুত কত খান রসুন আমি জানি না, কিন্তু জিকাইছলাম এখন কত টেকার রসুন, কইছইন ইতুত 750 টেকার রসুন, এই যে ডুঙ্গার মাঝে আরি। তো এত বেশি দাম, আর কয় কেজি এখান আর জিকাইছি না আমি, আর জানিও না। তো আজকের ভিডিওটা আপনারার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগি এই পর্যন্ত, আপনারা সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।